এই প্রেমটা আসলে কেন সেটা বলতে পারবো না, কিন্তু না বলা কথাগুলো আমার মনে হলো যে আমি বুঝতে শুরু করেছি, আমি জানতে শুরু করছি, তখন থেকে আসলে ইমোশনটা ভিতরে আস্তে আস্তে
একটা সম্পর্ক শেষ হলেও থেকে যায় তার স্মৃতি আর মায়া, মনের মানুষটাকে মন থেকে মুছে ফেলা যায় না। আর তেমনটাই হলো কিনা ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তানিয়া বৃষ্টির। সহশিল্পী আরশ খানের সঙ্গে ছিল তার প্রেমের গুঞ্জন, যদিও তার ইতি ঘটে পর্দায় তাদের জুটি ভাঙার পরে। তবে নিজের ব্যক্তিগত জীবনে এখনও সেই আরশ খানের ছায়াটা থেকে গেল কিনা সে আলোচনাতেই বারবার উঠে আসেন তানিয়া বৃষ্টি। সম্প্রতি একটা অনুষ্ঠানে তিনি আবার নিজের পছন্দের ছেলেকে নিয়ে মুখ খুলেছেন, যেখানে তার বিবরণে আবারও উঠে এসেছে আরশ খানের নামটাই।
আমার ভিতরে প্রেমটা জেগেছে। কয়েক বছর আগেও আসলে আমি এভাবে এতটা বেশি চিন্তা করতাম না।
তানিয়াকে প্রশ্ন করা হয়েছিল তিনি বিয়ে করছেন না কেন, কবে করবেন আর তার পছন্দের পাত্র কেমন হতে হবে, যেখানে তার বিবরণেই নতুন করে আলোচনায় উঠে এসেছে সেই আরশ খানই। তানিয়া বলেছেন লম্বা ছেলে এবং বড় চুলেই তিনি মুগ্ধ, তবে মানুষ হিসেবে নিশ্চয়ই তাকে ভালো হতে হবে। আর এমন কথার পরেই উঠে আসে সেই পুরনো প্রেমের গুঞ্জন। এমনটা শোনা গিয়েছিল যে আরশকে বিয়ে করতে যাচ্ছেন তানিয়া বৃষ্টি, তবে পর্দায় তাদের জুটি ভাঙার পরেই একটা সন্দেহ তৈরি হয় যে ব্যক্তিগত বনিবনার অভাবে সম্পর্কের বিচ্ছেদ হয়েছে আরশ তানিয়ার। কেননা পর্দায় জুটি থাকাকালীনে ব্যক্তিগতভাবেও তাদেরকে ঘনিষ্ঠতায় দেখা যেত, কিন্তু জুটি ভাঙার পরে সে চিত্র আর দেখা যায়নি।
আমার টল ছেলে খুব পছন্দ, আমার চুল বড় ছেলে খুব পছন্দ, মানে।
গল্পটা পুরনো হলেও এখনও আরশকে মনে রেখেছেন তানিয়া বৃষ্টি। পছন্দের পাত্রের বিবরণ শোনার পরে ঠিক এমনটাই মনে করছে নেটিজেনরা। জুটি ভাঙার পরে তাদেরকে আর একসঙ্গে দেখা যায়নি কোথাও। আরশকেও দেখা যাচ্ছে সুনেরার সঙ্গে কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও বেশ ঘনিষ্ঠভাবে মিশতে, যা থেকে অনেকে তো এটাও বলছে যে তানিয়ার সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়ে সুনেরার প্রেমে মজেছে আরশ খান। যদিও ভিত্তিহীন এসব আলোচনার কোনো নির্দিষ্ট প্রমাণ নেই, তবে তানিয়ার সঙ্গে আরশের ব্যক্তিগত সম্পর্কের দূরত্বে এমনটাই মনে করে সকলে।